আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের মেসেঞ্জারের কল রিংটোন এবং মেসেজ নোটিফিকেশনকে কিভাবে চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা, এই যে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন, এখন পর্যন্ত সেই একটাই রিংটোন, কল আসলেও একটাই রিংটোন, মেসেজ আসলেও একটাই নোটিফিকেশন, এটা শুনতে শুনতে কি আপনার বিরক্ত লাগে না? হ্যাঁ বন্ধু, বিরক্ত লাগারই কথা। তো এজন্যই মূলত আপনাদের সুবিধার জন্য আজকের আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যদি আপনাদের মেসেঞ্জার কল রিংটোন এবং হচ্ছে মেসেজ নোটিফিকেশনটাকে চেঞ্জ করতে চান, তাহলে সবার প্রথমেই আপনাকে আপনার মেসেঞ্জারটি ওপেন করে নিতে হবে। তো বন্ধুরা, মেসেঞ্জারটি ওপেন করে নেওয়ার পর এবার এখান থেকে আপনি নিচের দিকে এই যে একটা থ্রি লাইন্স আইকন দেখতে পারবেন, আপনি এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, এই যে সেটিংস। তো আপনি কি করবেন, এই সেটিংসের উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এবার এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, এই যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস। তো আপনি কি করবেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন। নিচের দিকে একটু আসার পর এবার এখান থেকে একটা অপশন দেখতে পারবেন, এই যে রিংটোন। তো আপনি কি করবেন, এই যে রিংটোন অপশনটাকে দেখতে পারতেছেন, এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন এরকম কিন্তু অসংখ্য রিংটোন কিন্তু এখান থেকে রয়েছে, যেগুলো কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো সেট করতে পারবেন। তো বন্ধুরা, সবার উপরে এখান থেকে দেখতে পারবেন, এই যে এটাকে এখান থেকে দেখতে পারবেন। তো এটা মূলত হচ্ছে বর্তমান আপনার যে রিংটোনটা সেট করা রয়েছে। তো বন্ধুরা, চলুন আমরা হচ্ছে একটা একটা করে শুনি যে এখানে আসলে কিরকম রিংটোন রয়েছে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনার বর্তমান রিংটোনটা শুনুন, তারপরে একে একে আমরা নিচেরগুলো শুনতেছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন এভাবে কিন্তু অসংখ্য কিন্তু রিংটোন কিন্তু নিচের দিকে রয়েছে, যেগুলো চাইলেই কিন্তু আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা রিংটোনকে কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনার যে রিংটোনটা পছন্দ হবে সেই রিংটোনটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু ওই রিংটোনটা কিন্তু এখান থেকে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনি কল রিংটোনটাকে কিভাবে চেঞ্জ করতে পারবেন সেটা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার আমি ব্যাক করে নিচ্ছি। এবার আপনাকে দেখাবো যে মেসেজ আসলে যে একটা নোটিফিকেশন সেটাকে আপনি কিভাবে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এবার এখান থেকে বন্ধুরা একটা অপশন দেখতে পারবেন, এই যে কাস্টমাইজ নোটিফিকেশন। তো বন্ধুরা, আপনি যদি এটার উপর ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে অসংখ্য নোটিফিকেশন কিন্তু দেখতে পারবেন, যেগুলো আপনি কিন্তু এখান থেকে আপনার পছন্দ মতো সেট করতে পারবেন। তো বন্ধুরা, আমি যেভাবে আপনাকে রিংটোনটা সেট করার প্রসেসটা দেখালাম, এটাও কিন্তু ঠিক সেম ভাবে। তো এটা আমি আর করে দেখাচ্ছি না, করলে কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে, আর ভিডিওটা লং হলে কিন্তু আপনাদেরকে অনেকটা কিন্তু বিরক্ত লাগবে। তো বন্ধুরা, আশা করি আপনারা একেবারে বিষয়টাকে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার মেসেঞ্জারে কল রিংটোন এবং মেসেজ নোটিফিকেশনটাকে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এরকম আরও উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভিডিওটিতে লাইক দিতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।
দেখা হবে সামনেই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।